বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদক রয়েছেন অনেকেই, যারা আওয়ামী লীগ থেকে বেশি আওয়ামী লীগ, বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক যারা রয়েছেন তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা, আওয়ামী লীগের সুবিধাভোগী, আওয়ামী লীগের ফ্ল্যাটভোগী এবং যারা গুন্ডা দিয়ে নির্বাচন কমিশনকে ঠান্ডা করে দিতে চায়, যারা একটা প্রেসক্রিপটিভ ইলেকশনের দিকে আবার যেতে চায়, আমরা এই বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদকদেরকে বলবো, আপনারা জনগণের পালসকে বুঝুন, 24 পরবর্তী জনগণের পালসকে বুঝুন, নতুবা আবার বাংলাদেশটি সংকটের দিকে যাবে। এবং তাদের কারণেই আমরা বিশ্বাস করতে চাই বিএনপি এখনো পর্যন্ত গুন্ডাতন্ত্র, তারা যেই বিএনপির এই ফজলু সাহেব, উনাকে এখনো পর্যন্ত আমরা সম্বোধন করছি, সম্মান দেখাচ্ছি, কিন্তু উনি যে ধরনের বক্তব্য দিচ্ছেন এবং রুমিন ফারহানা যে ধরনের বক্তব্য দিচ্ছেন, যে ধরনের কার্যক্রম পরিচালনা করছেন, আমরা ধরে নিচ্ছি, আমরা ধরে নিব এগুলো হচ্ছে বিএনপির হাইকমান্ডের ইনস্ট্রাকশন। এবং আজকের নির্বাচন কমিশনে যেই ঘটনাটি ঘটেছে সেই বিষয়ে বিএনপি কী অবস্থান নেয় সেটির প্রতি আমরা নজর রাখব। এবং পুলিশ ভাইরা যারা রয়েছেন, আমরা আপনাদের প্রতি আবেদন জানাবো, আপনারা দয়া করে ক্ষমতামুখী হওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা দেখেছেন নির্বাচনের আগের রাতে যে ওসিরা, যে এসপিরা, যে পুলিশরা টাকা খেয়ে নির্বাচন করে দিয়েছে, আমিরামির নির্বাচন করে দিয়েছে, তাদের আজকে পরিণতি কি হয়েছে। আপনারা জনগণের পক্ষে থাকেন, জনগণ আপনাদেরকে বাঁচাবে, কোনো রাজনৈতিক দল আপনাদেরকে শেল্টার দিতে পারবে না। যদি জনগণ আপনাদের পাশে থাকে তাহলে এই হুন্ডা গুন্ডার রাজনীতি বাংলাদেশে আর পুনর্স্থাপিত হবে না। আমরা এই হুন্ডা, এই গুন্ডার রাজনীতি আমরা ভারতে পাঠিয়ে দিয়েছি। এখন এই রুমিন ফারহানারা যদি সেটি আবার বাংলাদেশে রিহ্যাবিলিটেট করতে চায়, তাহলে হাসিনার প্রতি তাদের যে আন্তরিকতা, তাহলে হাসিনা যেখানে আছে তাদেরকেও সেখানে চলে যেতে হবে। আমরা এই নির্বাচন কমিশনের বস্তুনিষ্ঠ আচরণ দেখতে চাই, না হয় এই নির্বাচন কমিশন পুনর্গঠনের জন্য এই নির্বাচন কমিশনের আমাদের যে পিক অ্যান্ড চুজ পদ্ধতিতে নির্বাচন কমিশন গঠিত হয়েছে, এই নির্বাচন কমিশনে বিভিন্ন পক্ষের লোক রয়েছে। একজন হচ্ছে বিএনপিপন্থী, কে হচ্ছে অন্যপন্থী, কেউ হচ্ছে ডানপন্থী, কেউ বামপন্থী। এই যে পন্থী, আমরা চেয়েছিলাম বাংলাদেশপন্থী নির্বাচন কমিশন। আমরা এই নির্বাচন কমিশনের যেই ধরনের অ্যানোমালিজ রয়েছে আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থাপন করব। এবং বাংলাদেশের এনসিপির নেতাকর্মী আপনারা প্রত্যন্ত এলাকায়, আপনারা প্রান্তিক জনপদে যারা রয়েছেন, সারা দেশের এনসিপির নেতাকর্মীদের প্রতি বিএনপির যে বিমাতা সুলভ আচরণ, সেটির আজকে একটি সিগন্যাল আপনারা পেয়ে গেলেন। আপনাদেরকে সুগঠিত হতে হবে এবং বিএনপির এই যে আগ্রাসী যে মনোভাব রয়েছে, গুন্ডাতন্ত্রের যে মনোভাব রয়েছে, গুন্ডাদের তুষণ এবং পোষণের যে মনোভাব রয়েছে, সেটি থেকে যদি তারা সেটি যদি সংস্কার না করে তাহলে তাদের গণপ্রতিরোধের মুখোমুখি হতে হবে।
আমরা এখন আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনে আমরা অভিযোগ দিয়ে যাব এবং আমরা পর্যবেক্ষণ করব নির্বাচন কমিশন এ বিষয়ে কি যথাযথ ব্যবস্থা নেয়। তার মানে হচ্ছে দেখছেন আপনারা, মানে এখানে সিসিটিভি ফুটেজ রয়েছে, আমাদের নেতাকর্মীদের উপরে হচ্ছে হামলা করা হয়েছে। আবার আমরা যদি রুমিন ফারহানার কথাই ধরে নেই, নিজ দলের মধ্যে এখনো পর্যন্ত কমান্ড নিশ্চিত করা হয়নি, শৃঙ্খলা নিশ্চিত করা হয়নি। মানে বিএনপির নেতাকর্মীরা উনার কথা মতেই উনাকে সেখানে হচ্ছে ধাক্কা মেরে ফেলে দেয়, এটা খুবই শেম। আমরা বলবো যে বিএনপি এত বড় একটা সংগঠন, সেই সংগঠনের আমরা চাই এই সংগঠনের শৃঙ্খলা ফিরে আসুক এবং সেন্ট্রাল কমান্ড সেখানে নিশ্চিত হোক।
তাদের নামগুলো বলবেন।
আপনারা সেটা খুঁজে বের করবেন। আমরা শুনেছি, আমরা মিডিয়াতে আসতে দেখেছি বিভিন্ন জায়গায় আমরা লেখালেখি হচ্ছে।
শুনেছেন যেটা, হ্যাঁ, যেটা আপনাদের ছাত্র প্রতিনিধিত্ব আছে, তারা কি করতেছে? তাদের প্রতি আপনার কোনো ক্র্যাশিং?
এখানে একটা মিস ইনফরমেশন রয়েছে, আমি পরে খোঁজ নিয়েছি বিভিন্ন মন্ত্রণালয়ে নাকি প্রত্যেকটা মন্ত্রণালয়ে নাকি ছাত্র প্রতিনিধি রয়েছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে ছাত্র প্রতিনিধিদের যে বিষয়টি সেটি স্বাস্থ্য মন্ত্রণালয়ে ছিল এবং সংস্কার কমিশনে স্পেসিফিক করে বলছি, যেই মন্ত্রণালয় রিলেটেড, যেমন জনপ্রশাসনে হয়েছে, শ্রম সংস্কার কমিশন হয়েছে, তারপরে হচ্ছে স্বাস্থ্য সংস্কার কমিশন হয়েছে, সেখানে ছাত্র প্রতিনিধি ছিল, মন্ত্রণালয়ে কোনো ছাত্র প্রতিনিধি ছিল না। এবং এটা একটা কালেকটিভ প্রপাগান্ডা, এবং এই কালেকটিভ প্রপাগান্ডা সেখানে মিডিয়া রয়েছে, সেখানে দায়ভার রয়েছে। আপনারা কোনো মন্ত্রণালয়ে দেখবেন না যে রুটিন কোনো কাজে কোনো ছাত্র প্রতিনিধি সেখানে নিয়োগ দেওয়া হয়েছে, বরং সংস্কার কমিশনগুলোতে ছাত্ররা যেন সেটা মতামত দিতে পারে, কমিশনগুলোতে সেখানে হচ্ছে ওই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কমিশনে হচ্ছে ছাত্র প্রতিনিধি সেখানে দেওয়া হয়েছে।
আপনারা কি মনে করছেন উপদেষ্টারা আসলে তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারতেছে না?
অবশ্যই করতে পারছে না, অবশ্যই করতে পারছে না, অবশ্যই না। উপদেষ্টাদের আমরা স্বাস্থ্য উপদেষ্টাকে নিয়ে আমরা কথা বলেছি, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে ইতিমধ্যে আমরা বিভিন্ন সময় আমরা কথা বলেছি, আইন উপদেষ্টাকে নিয়ে আমরা কথা বলেছি। আমরা বিশ্বাস করতে চাই না উপদেষ্টাদের নামে যেসব অভিযোগ আসছে সে অভিযোগগুলো যে সত্য সেগুলো আমরা বিশ্বাস করতে চাই না, কিন্তু সেগুলো আমাদেরকে আশাহত করে। আমরা একদম শুরু থেকেই, আমি অগাস্ট মাস থেকে স্বাস্থ্য উপদেষ্টার বিরুদ্ধে কথা বলে যাচ্ছি। আপনারা যদি দেখেন অগাস্টে যখন আমি খাগড়াছড়িতে প্রোগ্রামে গিয়েছিলাম তখনই আমি স্বাস্থ্য উপদেষ্টার বিরুদ্ধে কথা বলেছি। অনেক উপদেষ্টার, আইন উপদেষ্টার বিরুদ্ধে অনেক কথা আসছে, সেগুলো গণমাধ্যম এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব হচ্ছে সেগুলো খতিয়ে বের করে জনমানুষের সামনে সেগুলোকে উপস্থাপন করা। আপনারা যারা সাংবাদিক রয়েছেন আপনাদেরকে খুঁজে বের করতে হবে যে আসলে বিএনপি এবং জামাত সহ অন্যান্য যে রাজনৈতিক ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা এই নির্বাচন কমিশনে কে কতটা কিভাবে প্রভাব বিস্তার করে, এবং যারা এখানে ইলেকশন কমিশনের যে কমিশনাররা রয়েছে তারা ওইসব রাজনৈতিক দলের সাথে কে কিভাবে সম্পৃক্ত এবং কে কাকে মেনটেন করে। শুধুমাত্র তো নির্বাচন কমিশন না, বাংলাদেশের যে অফিসগুলো রয়েছে, সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের যে অফিসগুলো রয়েছে সেগুলো আমরা শুনতে পাই, এগুলো আপনাদের দায়িত্ব, আপনারা খুঁজে বের করবেন। আমরা শুনতে পাই এগুলো এখন বিভিন্ন জায়গা থেকে নিয়ন্ত্রণ করে। আমরা বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পিএস আব্দুল সাত্তার সাহেব, আমরা ওনার নাম শুনছি এখন, উনি নাকি এখন অনেক কিছু নিয়ন্ত্রণ করেন এবং যে সচিবালয়ের বাইরে নাকি একটা শেডু সচিবালয় এখন স্থাপন করেছে। এখন সেগুলো গণমাধ্যমে আপনারা যারা রয়েছেন আপনাদের সেটি দায়িত্ব খুঁজে বের করা এবং জনগণের সামনে সেগুলোকে উন্মোচিত করা। আপনারা ভালো থাকবেন। আপনারা যারা এই নির্বাচন কমিশনের যেসব সাংবাদিক রয়েছেন আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আপনাদের পেশাদারিত্ব এবং আপনারা যেই পেশাদারিত্বের পরিচয় দিচ্ছেন সেটির প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। কিন্তু আমরা সেটিও বিশ্বাস করি, আমরা সেটি জানি যে আপনাদের উপরে বিভিন্ন ধরনের প্রেশার দেওয়া হয়, বিভিন্ন হাউজের প্রেশার দেওয়া হয়। অতীতে যেভাবে আপনারা বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করেছেন, আপনারা যেভাবে সাহসিকতার পরিচয় দিয়েছেন, আপনাদের সেই সাহসিকতা, যে ধারাবাহিকতা সেটি অব্যাহত থাকবে। ধন্যবাদ আপনাদেরকে।